আজকে চলে আসলাম ঘোরার জন্য আমরা, ঠিক আছে?
এমন এক পর্যায়ে আছে না বাতাসে।
দেখেন আমাদের কি অবস্থা, আমরা ঘুরতে চলে আসলাম সাগর পাড়ে। এই যে বাইক না আছে, তারপরে আমাদের সাগরিকা সুন্দরী আছে, সাগরিকা সুন্দরীর সাথে দেখেন কত কত সুন্দরী আছে। সুন্দরী করে না দেখলে মিস করবে, সমস্যা তো একটাই, কত সুন্দর সুন্দর মানুষ। আর
সমস্যা একটা, কিন্তু বউ নাই।
এটা কি আজও সম্ভব? হ্যাঁ,
তোমরাই বলো, এটা কি কোনো কথা? এটা কোনো কথা হলো?
এটা কোনো কথা? এই যে বাইক না, এটা কি কোনো কথা? হ্যাঁ? তুমি কিছু বলো।
না, এটা কোনো কথা না। এলাকার 15-16 বছর বয়স ছোট ভাইয়ের বিয়ে করতেছে, আমরা 20-25 বছর বয়স বিদেশে ক্যারিয়ার করতেছি। হ্যাঁ, এটাই বাস্তব। I love you.
এটা কইলে বুঝতে লাগবে সমস্যা, এটা কইলে বুঝে লাগবে। তারপরে সাগরপাড়টা খুবই অদ্ভুত, মানে খুবই দারুণ, খুব সুন্দর কিছু মানুষ, খুব অদ্ভুত কিছু মানুষ, যা দেখলে খুবই ভালো লাগে। এখন আপনারা ছোট ভাই কিছু বলবো, শোনেন আপনারা কি কয়।
না ভাই, আমার বলার মতন কিছু নাই, তোমরাই দেখো সবকিছু, তুমি দেখাও সবাই।
আসবেন, বেশি বেশি আসবেন সাগর পাড়ে, খুবই ভালো লাগবো। খুব মানে খুবই সৌন্দর্য একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা, যা অদ্ভুত, খুবই ভালো লাগার মতন একটা জায়গা।
10 টাকা
দেখেন আপনারা না দেখলে হয়তো মিস করবেন। দেখেন মানে
সত্যি।
বিকেলে ঘোরা, সাগর পাড়ে আসা, মানে এত সুন্দর হাওয়া, এত গরমের ভিতরে যে এইভাবে আসলে ঘুরতে আসলে খুবই ভালো লাগে। দারুণ একটা উপভোগ করা যায় বিষয়গুলা, খুব দারুণ ভাবে উপভোগ করা যায়, তো একটা ভালো লাগার জায়গা। তো আসবেন আপনারা, যাবেন যখন সময় পাবেন, প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন, খুবই ভালো লাগবে। খুবই অদ্ভুত কিছু দৃশ্য দেখবেন, মানুষ দেখবেন, নতুন নতুন মানুষের সাথে পরিচিত হবেন, নতুন নতুন হাওয়ার সাথে অ্যাডজাস্ট হবেন, তখন খুবই ভালো লাগবে, খুবই দারুণ লাগবো। এই কারণে বেশি বেশি করে আসা, বিশেষ করে প্রতি সপ্তাহে আসা পরে সাগর পাড়, বৃহস্পতিবার বা শুক্রবার আসলে খুবই ভালো লাগে, খুব দারুণ লাগে, ঘুরিয়ে আসি। সাগর পাড়ের হাওয়াটা এত সুন্দর বা এত দারুণ, এত মন মুগ্ধকর যা বলার বাড়ায়। এই কারণে আসি বেশি বেশি, আসলে ভালো লাগে। মানুষে বলে এক জায়গায় হলে বারবার যাইতে ভালো লাগে না, আমাদের খুব ভালো লাগে সাগর পাড়টা, খুবই দারুণ লাগে যা বলার বাইরে।
এই ভিডিওটা তুমি অনেক কই ছাড়বা? না না, ও চিংড়ি মাছের ইয়া।
দেখেন আশা করি ভালো লাগবো, ভিডিওটা দেখে যাবেন কত সুন্দর একটা সাগর পাড়, এটা দেখেন।
এটা মাছের ইয়া।
আর এটা মাছের আর কি।